ঠোকর মারে কে? এত রাতে ঘরের দরজায় ঠোকর মারে কে?
তোরটা খুলে দে রে খোঁজরি, তোরটা খুলে দে, তোরটা খুলে দে রে খোঁজরি, তোরটা খুলে দে।
এত রাতে ঘরের দরজায় ঠোকর মারে কে? এত রাতে ঘরের দরজায় ঠোকর মারে কে?
ইস, কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে। পরাণে তো কত কিছুই চাই, পরাণে চালে কি আর খাওয়া যায়?
শালার ইতর বদমাইশকে জ্বালায় রাস্তাঘাটে চলার কায়দা নেই। আগে শুনেছি পেঁয়াজ রসুন আলু মরিচ ইডা সিডা মাল ছিল, এখন শুনতেছি মেয়েরা নাকি মাল হয়েছে। এদের যদি উচিত শিক্ষা দেওয়া যেত।
ও বালি গোড়া নয়, জল ঢোড়া নয়, আমি শম্ভু খোঁড়া। এই শম্ভু খোঁড়া বছরে একাধবার আসে, যখন আসে বুড়ো বুড়ি হ্যাকর হ্যাকর করে কাশে, যখন যায় পাড়ার লোকেরা শাবল নিয়ে খুঁজে বেড়ায়।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
একটু হাতে তালি হোক সবাইকার কাছ থেকে।
মা বলেছে আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে আমাদের ওপার কটকটে ছেলে না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
মা বলেছে আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
হুম, তুই কি বলবি?
কি বলিস শোন না।
হুম, তুই কি বলবি? তুই
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, আমি আঠেরো বছরের মেয়ে বিয়ে করবো,
আর যদি না আঠেরো বছরের মেয়ে পাস?
তাহলে ন বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। আরে বল না, আমাকে বিয়ে করবি কিনা?
হ্যাঁ, তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সোজা করবি।
হ্যাঁ, আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়ার আমার কাছে শোয়া এক হলো?
হ্যাঁ, আমি আমার মা গায়ে ঠ্যাং তুললে শুই রে। আমার মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
হ্যাঁ, তার মানে তুই আমার নষ্ট করে দে।
কেন বলিস না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি,
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
খুব ভালোবেসে ফেলেছি। চল না ওই কালী মন্দিরে কি বিয়ে করি।
না, আমি মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবো না।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে যে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, বেশিরভাগ সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলেদের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
যা যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
হ্যাঁ, মা বলছে গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস। শিগনি মোচ। বাবা একটুও ফেলছে না, সব মাল টেনে নিচ্ছে। এটা কি খাচ্ছিস কি?
হ্যাঁ, এটা ক্ষীর দুগ্ধ ননি রে।
শিগনি নাকি ক্ষীর দুগ্ধ ননি?
তুই খাবি নে, বিনা পয়সার মাল খেলে খুব ঠান্ডা হবে।
আমার খোলটা নেওয়া দরকার নেই।
হ্যাঁ, এই ননির জন্য গোপাল কতজনের কাছে ঠাট্ট না খেয়ে,
তা আজকে না হয় তোর ওই ননিটা বেরোচ্ছে, কালকে যখন সেরে যাবে
তখন লোকের পুকুরে গিয়ে খালি ডুবোবো, মাল তৈরি হবে।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, মা বলছে গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই সত্যি এখনো কাঁচা আছিস।
প্রেম শুধু কাদায়, প্রেম শুধু কাদায়, প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বোঝে না? প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, কি করে যে থাকি বলো না।